আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 6 শতাংশ 25 পয়েন্ট, 6 শতাংশ 25 পয়েন্ট, 6.25 শতাংশ জমি, একদম প্রাইম এরিয়া, ভান্নারা পশ্চিমপাড়া। যে ওয়াল টোয়াল এখান দিয়ে রুম ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি। এই যে এখানে একটা জমি আমি কিনে রাখছি, তারপরে এই যে এই জমিটা এখন আছে বিক্রির জন্য ইমিডিয়েট রাস্তার সঙ্গে। যারা ভান্নারা পশ্চিমপাড়া এলাকার সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন এদিকে কী পরিমাণ উন্নত হয়েছে বা এদিকে জমির দাম কীরকম আর এদিকে জমির চাহিদা কীরকম। একদম জমি নেই বললেই চলে। সেক্ষেত্রে এখানে একটা ছোট্ট জায়গা, 6 শতাংশ 25 পয়েন্ট, মানে 6.25 শতাংশ একটা জমি, উঁচু জমি, মাটি ফেলার কোনো প্রয়োজন নেই। ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে একদম উঁচু জমি, সম্পূর্ণ জমিটি স্কোয়ারে আছে, প্রায় একটু 19-20 হবে। এই যে লম্বায় কত ফিট হবে, আর এই যে পাশে এইটুকু। আমার এক অ্যাকুরেট মাপের স্ক্র্যাচটা আমার কাছে নেই, এর জন্য বলতে পারলাম না। রাস্তা পাচ্ছেন আপনারা 20 ফিট পাশ করা রাস্তা, ব্রিক সোলিংয়ের রাস্তা। এই যে এদিক দিয়ে চলে গেল পশ্চিমপাড়া পিছনের দিকে, আর এই যে এদিকে গেল ভান্নারা পশ্চিমপাড়া। এই যে এইদিকে হাইরিচ হাইরিচ বিল্ডিং সব কাজ ধরছে। আর যদি প্রাইম এরিয়াতে ভালো জমি প্রয়োজন হয় এটা দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।